হ্যালো গাইস, চলে এসেছি আবারও তোমাদের প্রিয় আমার প্রিয় অর্ক টেক বিডির পক্ষ থেকে। তোমরা তো জানোই থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝেই গেছো আজকে কিরকম ভিডিও নিয়ে চলে এসেছে। আজকে যে ভিডিওটা নিয়ে চলে এসেছে না গাইস, এত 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 অসাধারণ। প্রথমে তো আমার মাথায় ঢুকে প্রায় উলট পালট হয়ে গেছে, কিভাবে পসিবল এটা। সো পসিবলকে পসিবলকে পসিবল করে দিয়েছি। হ্যাঁ, আমি বলি, আগে কিন্তু এআইরা কিন্তু বাংলা কথা বুঝতো না, এখন কিন্তু বাংলা লিখলে তুমি বাংলায় যা লিখবে, ধরো একটি একটি বয়স্ক লোক, আর না ধরো একটি মাদ্রাসার ছোট ছেলে আম নিয়ে দৌড়িয়ে দৌড়াচ্ছে, পালে দৌড়িয়ে বাসায় যাচ্ছে, তার পেছনে তার পেছনে তার বন্ধুরা ছুটে বেড়াচ্ছে এবং একটি বয়স্ক লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। সো এটাকে কিন্তু এরা ই করে একবারে পারফেক্টভাবে এই ইমেজ তৈরি করে দেয়, এত অসাধারণ। তোমরা কিন্তু এখানে দেখলে বুঝবে না, ভিডিও এবং ভিডিও দেখলে অবশ্যই বুঝে যাবে এটা কি। সো গাইস, তোমরা কিন্তু প্রথমেই চলে যাবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পর সার্চ অপশনে লিখবে ব্রিং ইমেজ ক্রিয়েটর। এটা লেখার পর সার্চ করবে। জাস্ট এখানে দেখতে পাচ্ছ প্রথম একটি অপশন আছে, এখানে জাস্ট তোমরা ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর প্রথমেই দেখতে পাচ্ছ এখানে লেখা আছে, হ্যাঁ, এখন জাস্ট তোমরা এখানে লিখবে যেটা তোমরা যেরকম চাও। আমি এখন একটি লিখছি, সেটা আমরা জাস্ট লিখে দিলাম, একটি ছেলে স্টেডিয়ামে বসে ক্রিকেট খেলা দেখছে, তার জার্সিতে লেখা অর্ক। জাস্ট আমরা ক্রিয়েট দেব। কিছুক্ষণ ক্রিয়েট দেওয়ার পর এটা কিন্তু হচ্ছে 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 হচ্ছে, একটু সময় লাগবে, জাস্ট আমার দুই দুই মিনিট না, সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় দাও। হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে অনেক, আমি কি বলবো, আমি নিজেই দেখি অবাক, এটা কি আমার সামনে। সো দেখতে পাচ্ছ এখানে লেখা স্টেডিয়ামে, এখানে আছে এটা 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 এটা। ভাই আমার সব থেকে বেশি ভালো লাগছে কোনটা জানো? সব থেকে ভালো লেগেছে এটা। দেখো ছবিটা তোমরা জাস্ট দেখো, আমি জাস্ট এটা ডাউনলোড করে ফেলবো। সো গাইস, আমি আর কিছু দেখিয়ে তারপর ভিডিওটা অফ করে ফেলবো। এবার আমি দেখাতে চাই তোমাদের, আমি একটি লিখি আরেকটি। আমারটা হয়ে গেছে। একটি মাদ্রাসার ছাত্র আম নিয়ে দৌড়ে বাড়ি যাচ্ছে, তার পেছনে তার বন্ধুরা দৌড়াচ্ছে। একটি বয়স্ক লোক তা দাঁড়িয়ে দেখছিল। ক্রিয়েট দিলাম। আমি দেখে অসাধারণ, মানে এত ভালো লাগবে, আমি নিজেও জানি না যে কি আসবে। এখন কিন্তু এআইরা বাংলা কথাও বুঝে এবং সো তোমরা দেখতে থাকো।
অসাধারণ, অসাধারণ। আমি কি বলবো গাইস, আমি কি বলবো, তুমি নিজেই রেজাল্ট দেখো, রেজাল্টটা দেখো, দেখতেছো গাইস, এত অসাধারণ। আমার তো মন চাইতেছে আমি ডাউনলোড করব কোনটা, সবটাই ভালো। আর ডাউনলোড লিঙ্ক বলে ডাউনলোড করে ফেলছি। ডাউনলোড, আরে এই যে ডাউনলোড ইমেজ ব্রো, আমি কি বলবো গাইস, তো অসাধারণ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা দেখে তো আমি আগেই বলি, তোমরা দেখে তো অবাক। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও পরে দেখা হবে। আর চলো।